বাংলাদেশের সংবিধানে সরাসরি রাষ্ট্রপতি নির্বাচনের সুযোগ নেই। অন্যদিকে সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের যুক্তি তুলেছেন অনেকে। তো চলুন দেখে আসি সরাসরি রাষ্ট্রপতি নির্বাচনের সুবিধা ও অসুবিধা সম্পর্কে। প্রথমত আলোচনা করি সুবিধা নিয়ে। প্রধানমন্ত্রীর সীমাহীন ক্ষমতায় রাশ টানতে সরাসরি রাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তাবগুলো আলোচনায় আসছে। সরাসরি ভোটে নির্বাচিত হলে রাষ্ট্রপতির নৈতিক, আইনি ও গ্রহণযোগ্যতার ভিত্তি আরও শক্ত হবে। দেশের ক্ষমতা কাঠামোতে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মধ্যে নিয়ে আসবে ভারসাম্য। রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক আব্দুল লতিফ মাসুম বলেছেন, যেহেতু জনগণই ভোট দিয়ে সংসদ ও সরকার গঠন করেছে, সেহেতু আলাদাভাবে সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের যৌক্তিকতা নেই। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। এখন আলোচনা করা যাক অসুবিধা নিয়ে। সরাসরি রাষ্ট্রপতি নির্বাচিত হলে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে সাংঘর্ষিক অবস্থা তৈরি হতে পারে বলে অনেকে মন্তব্য করেছেন। কোনো কারণে দুজনের মধ্যে দ্বন্দ্ব হলে সরকারের অচল অবস্থা তৈরি হবে। রাষ্ট্রবিজ্ঞানের আরেকজন অধ্যাপক মোহাম্মদ আব্দুল মান্নান বলেছেন, আমাদের দেশে যেভাবে নির্বাচন হয় তাতে সংখ্যাগরিষ্ঠ দলের প্রার্থী প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার সম্ভাবনা বেশি।